মংপুতে রবীন্দ্রনাথ, maitreyee দেবী, দ্বিতীয় অধ্যায়, পর্ব ১।
যাহা মরণীয় যাক মোরে, জাগো অবিস্মরণীয় ধ্যান মূর্তি ধরে। পুরী থেকে সংবাদ এলো 14ই মে মংপু পৌঁছবেন।
উত্তরায়ণ, শান্তিনিকেতন, বুধবার। কল্যাণী আসু, তোমার তপস্যার জোর আছে, মনোবাঞ্ছা শীঘ্রই পূর্ণ হবার সম্ভাবনা। পুরী থেকে খবর পেয়েছি সেখানে 25শে জন্মোৎসব সেরে 26শে রওনা হবেন বাবা। কলকাতায় মাত্র একদিন থেকে তারপরেই মংপু। জানতে চেয়েছেন তোমরা শিলিগুড়ি থেকে মংপু নিয়ে যাবার ব্যবস্থা করতে পারবে তো? না সহজ হবে কালিম্পংয়ে উঠে তারপরে মংপু যাওয়া? আমি ভরসা দিয়েছি সেটুকু অবস্থা সেন দম্পতি নিশ্চয়ই করবে। আমার বকশিস। সঙ্গে যাবে কেউ একজন সেক্রেটারি ও জন দুই চাকর ও পর্বত সমান বাক্স প্যাঁটরা। বৌদি, পুষু বা আমি এখন যাচ্ছি না, আমাদের একটু অন্যরকম প্ল্যান আছে। তোমাদের exclusive and whole time rights, এর জন্য ধন্যবাদ দিও। ইতি রথিদা।
শিলিগুড়ি স্টেশনে জনারণ্য উদ্গ্রীব হয়ে অপেক্ষা করে আছে, একবার একটুক্ষণের জন্য তাকে দেখবে। যাঁরা তাকে দেখেননি তাঁরাও তাকে দেখেছেন। বিশ্ববিজয়ী প্রতিভা তাঁর, তাকে তো গোপন রাখেনি। কিন্তু কাব্য শরীরে যে রূপ নিয়ে rabindranath মানুষের হৃদয় স্পর্শ করেছেন, সেই রকমই এক অপূর্ব জ্যোতির্ময় স্পর্শ ছিল প্রত্যক্ষ দেহধারী rabindranath এর দর্শনে। কত হৃদয়কে তিনি ফুটিয়ে তুলেছেন, কত মুখকে তিনি ভাষা দিয়েছেন, কত অকথিত কথা তিনি বলেছেন, সে কারোরই অজানা নয়। কিন্তু কেবলমাত্র তাঁর শরীরী উপস্থিতি, তাঁর ক্ষণিকের দর্শনও মানুষের মনে যে আনন্দ উদ্বেলিত করত, তা বহু লোকের জানবার সৌভাগ্য হল না। সে শুধু চায় নয়ন মেলে, দুটি চোখের কিরণ ঢেলে, অমনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে বোঁটাতে, যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। তিনি ফুল ফোটাতে পারতেন মানুষের হৃদয়ে। মুখ জড় মৃত্তিকার মধ্যে যেমন ফুল ফুটে ওঠে, নিঃশ্বাসে তার নিমেষেতে ফুল যেন চায় উড়ে যেতে, পাতার পাখা মেলে দিয়ে হাওয়ায় থাকে লোটাতে। একথা বারবার অনুভব করেছি আমরা। 9:30টার সময় নর্থ বেঙ্গল এক্সপ্রেস ঢুকলো প্ল্যাটফর্মে। উৎসুক জনতা পথ করে দিল। কোনো মতে চেয়ার নিয়ে গাড়ির সামনে উপস্থিত হলাম। একটা কূপের মধ্যে চকোলেট রঙের জোব্বা পরে বসেছিলেন।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার সাজগোজ কিছু হয়নি, কোথায় লিপস্টিক কোথায় রুজ, একেবারে ফস করে ঢুকে পড়লে।
সুধাকান্তবাবু আসেননি?
আহা, সুধাকান্তবাবু না এলে তো কোনো মজাই নেই জীবনে। তাহলে তো ফিরে গিয়ে এখনই তাকে পাঠিয়ে দিতে হতো। বাবা, কি টেলিগ্রাফ করলে! সুধাকান্ত বাবু's লেটার রেড ক্লিয়ার। আমি বলি বল্ডউইনকে যে এত মস্ত লিপিকুশল পত্রলেখক হয়ে উঠলি কবে থেকে? একেবারে যে রেড ক্লিয়ার। আমরাও তো মাঝে মাঝে চিঠি লিখে থাকি, কিন্তু সে তো এত পরিষ্কার হয় না। অন্তত আজ পর্যন্ত তো টেলিগ্রামে জবাব পাইনি, Rabindranath লেটার রেড ক্লিয়ার।
আহা, আপনি যদি টেলিগ্রাম না পড়তে পারেন তো আমি কি করব? আমি লিখেছিলুম সুধাকান্ত বাবুস লেটার, তারপর স্টপ, তারপর রোড ক্লিয়ার। এখানকার পথ বন্ধ আছে কি খোলা আছে তা জানাতে হবে না? পাহাড়ে বর্ষাকালে মাঝে মাঝে মাটি ধসে পথ বন্ধ হয়ে যায়।
সে আমি জানিনি, স্পষ্ট দেখলুম রেড ক্লিয়ার। বল্ডউইন তো বিপদে পড়ে গেল, টাক ঝকঝক করতে লাগলো। রেড ক্লিয়ার, এ তো সোজা কথা নয়।
আপনি না এসে পৌঁছানো পর্যন্ত বিশ্বাস হয় না যে আসবেন, কখন মত বদলায় সেই ভয় সর্বদা থাকে।
তা তো হতেই পারে, আমাদের বংশানুক্রমিক সংস্কার। বাবু চেঞ্জেস his mind, সে জানো তো।
শুনেছি দ্বারকানাথ ঠাকুর মহাশয়ের ইউরোপ প্রবাসীর সময় ভ্রমণ সম্বন্ধে প্রায়ই মত পরিবর্তন ঘটত। তাঁর বিষয়ে তাঁর এক সহচর কোনো চিঠিতে লিখেছিলেন যে আমাদের শীঘ্রই অন্যত্র যাবার কথা আছে, কিন্তু স্থির বলা যায় না, কারণ Babu changes his mind so often. সে কথা নিয়ে প্রায়ই মজা হতো, কারণ মত পরিবর্তন করতে, বিশেষত ভ্রমণের প্ল্যান পরিবর্তন করতে ইনিও সর্বদাই প্রস্তুত ছিলেন। বলতেন,
জানোই তো, ওটা আমাদের বংশানুক্রমিক। তুমি কলকাতায় ফোন করেছিলে নাকি? একেবারে যে ফিরে দৌড় দেবার ইচ্ছে হয়নি তা নয়, তারপর ভাবলাম এ কন্যাটিকে আর দুঃখ দেব না।
সেই জন্যেই এবার আপনাকে চিঠি লিখিনি, আসবার কথাও লিখিনি। এখানে সবাই বলেছিলেন আসল ব্যক্তিকে কিছুই না লিখে অন্য সকলকে লেখার মানে কি? আমি বললুম তার অর্থ অতি গূঢ়।
এবার যাবও না আনতে, কিছু লিখবও না, কোনো রকম প্রত্যক্ষ অপ্রত্যক্ষ সাক্ষাৎ করব না। আমার দাবি তাহলেই মিটবে, যদি ধৈর্য ধরে নীরবে অপেক্ষা করে থাকি।
ঠিকই ধরেছ, ঠিকই ধরেছ। তুমি দেখছি মস্ত সাইকোলজিস্ট হয়ে উঠলে। যে আড়ালে থাকে সেই বেশি সামনে আসে, যে নীরবে থাকে সেই বলে বেশি। যদি যেতে কলকাতায় হয়তো বুঝিয়ে দিতুম এখন আর যাওয়ার হাঙ্গামা না করাই ভালো, কিন্তু হঠাৎ একটা টেলিগ্রাম পাঠানো, আনঅ্যাভয়েডেবলি ডিটেইনড, ক্যান্ট কাম, সে চলেই না, সে বড় কঠোর হয়ে পড়ে।
জানি তা, সেই জন্যেই তো এবারে যাইনি আনতে। সেবার পুজোর সময় যা কাণ্ড করলেন কলকাতা পর্যন্ত এসে।
ও সেবারে, আহ, তোমার স্মৃতিশক্তি এত প্রখর কেন? ভুলে যাও, এবারে তো একেবারে নির্দিষ্ট তারিখে উপস্থিত থাকছি। তোমার দিন গণনা শেষ হয়েছে। দেহলি দত্ত পুষ্পই।
যখন মংপু পৌঁছলাম দুপুর হয়ে গেছে।
ওরে আলু, আমার সেই পুরীর টাকার থলিটা সাবধানে রাখিস। এখানে আবার বলতে নেই, সকলের স্বভাব তেমন সুবিধের নয়। আলুর নামের উৎপত্তি জানো তো? ওর একটা মজবুত রকম সংস্কৃত নাম ছিল, কিন্তু সে এখন আর কেউ জানে না। যেদিন শুনলাম ও পটলের ভাই, সেই দিন থেকে ও আলু। আজকাল আবার দেশি আলুতে কুলোচ্ছে না, তাই বলি পট্যাটো। আমার একদিকে বল্ডউইন, একদিকে পট্যাটো, জোরালো সব নাম।
পুরীর টাকার থলিটা কি?
ওই দেখো, ঠিক দৃষ্টি পড়েছে, যার যা স্বভাব। পুরীতে আমায় পার্স উপহার দিয়েছিল জানো, ওর মধ্যে আছে 19 টাকা 8 আনা। আজকাল সেদিন আর নেই। হাতে আছে তাজা 19 টাকা 8 আনা। তা যে জায়গায় এসেছি এখন সামলে রাখতে পারলে হয়। একবার তো এক জায়গায় জুতোর এক পাটি গেল হারিয়ে। আরে সরাতে হয় তো দুপাটিই সরাও, তা নয়, স্ত্রী বুদ্ধি বলে একে। তোমার এই বাঁশের পুষ্পাধারটি ভারী সুন্দর, এইরকম জিনিসেই ফুল মানায় ভালো। শৌখিন দামি পাত্রে ফুলকেও যেন সাজাতে চায়, একটু বেশি রকম বাড়াবাড়ি সেটা। আমি তাই মাটির পাত্রে ফুল রাখতে চাই, এ তোমার আরো ভালো।
কি এই নীল ফুলের নাম? ফুলের নীল রংটাই আমার ভালো লাগে বেশি, ভালো দেখতে পাই। কে এ বিদেশিনী?
নাম শুনলে অশ্রদ্ধা হয়ে যাবে আপনার। এর নাম জ্যাকারান্ডা।
ও কি বলো কি, এমন সুকুমার রূপে এমন দন্ত বিমর্দিনী নাম! তোমরা হলে শিক্ষিতা মালিনী, তোমাদের এসব নাম মনে থাকে, আমি একেবারে মনে করতে পারি না। একটা জানি কার্নেশন। তোমার কন্যা যে এই ফুলের দেশে প্রকৃতির কাছাকাছি মানুষ হচ্ছে, এ খুব স্বাস্থ্যকর। শহরে মানুষের চাপে, স্কুলের অত্যাচারে সে এক প্রাণ বের করা আবহাওয়া। আমাদের ওখানেও খোলা মাঠের মধ্যে খোয়াইয়ের ওপর ছেলেমেয়েরা ঘুরে বেড়ায়, বৃষ্টি নামলেই দল বেঁধে ভিজতে বেরিয়ে পড়ে। কি আনন্দ তাদের, খুশি হবার সুযোগ পায় তারা। সেদিন তোমার কন্যে একটা পোকা ধরে এনে অনেক প্রাণীতত্ত্ব বোঝালেন। কি বললে কিছুই শুনতে পাইনি যদিও, কিন্তু তাতে কিছু এসে গেল না, উৎসাহ কিছুই কমল না। এরকম উৎসাহ বাড়তে থাকলে এ রাজ্যের পোকাদের কিন্তু নিরুৎসাহ হয়ে পড়তে হবে।